হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো কে কোথা থেকে দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন। আর আজকে দুদিন ধরে ভিডিও দিতে পারতেছিলাম না, কারণ অনেক জ্বর ঠান্ডা ছিল। আর মূল কথা হলো জ্বর জ্বর আসলে ঠান্ডা লাগলে আমার কণ্ঠ বসে যায়, কারণ আমার নাকের মধ্যে মাংস ভরা, তো সেই জন্য কণ্ঠটা বসে যায়, ভয়েস দিতে পারতেছিলাম না। তো আমি তো রিয়েল ভয়েস দিই সবসময়, যে ভয়েসগুলো শুনেন সেগুলো আমারই ভয়েস, আমারই কণ্ঠ। তো আমি ফেক কোনো ভয়েস ব্যবহার করি না, সেজন্য আজকে দুদিন ধরে ভয়েসও করতে পারতেছিলাম না, ভিডিও করতে পারতেছিলাম না। তো মন খারাপ ছিল, কারণ আপনাদের আপনারা তো আমার ফ্যামিলির মতো একটা হয়ে গেছেন, সবার সাথে সব কিছু শেয়ার করি। এখন আজকে দুদিন ধরে তো এগুলা শেয়ার করতে পারতেছিলাম না, মানে খারাপ লাগতেছিল। আসলে দেখেন, মানুষ যে কোনো একটা জিনিস, খাবার হোক, চাকরি হোক, মানে যেই কোনো মানুষের লাইফের একটা জিনিস যদি সবসময় কন্টিনিউ করে, যদি হঠাৎ একদিন না করতে পারে, বিশেষ করে মুসলমানদের নামাজটা সবসময় যদি নামাজ পড়ে, হঠাৎ করে যদি একদিন নামাজ না পড়তে পারে, তখন কিন্তু মানুষের মনটা খুব খারাপ লাগে, মনে হয় কি যে একটা হারাই গেছে, কি যে মনের মধ্যে নেই, এরকম কিন্তু লাগে। আপনারা হয়তো বা এটা ফিল করতে পারেন অনেকে। তো সেই জন্য আমারও মানে এত দুই দিন ধরে ভয়েস করি না, বা আপনাদের সাথে এরকমভাবে মন খুললা কথা বলতে পারি না ভিডিওতে আইসা, মানে মনে হইতেছে কি যে একটা নাই, কি যে হয়ে গেছে, এরকম মনে হচ্ছিল। তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভয়েসটা ঠিক হয়েছে, কিন্তু রাত্রেবেলা বেশি সমস্যা হয়। আর আমি তো বেশিরভাগ সারাদিন ভিডিও করে রাত্রে এগুলা এডিট করে তারপর ভয়েস মিলাই। তো আচ্ছা যাই হোক, তো আজকে তো খাইতেছি, ডিম বোনা করছি, আর হচ্ছে কলা দিয়ে মাছ দিয়ে রান্না করছি। আর জ্বর আসলে ঠান্ডা লাগলে মুখের মধ্যে এত একটা রুচি থাকে না। আচ্ছা যাই হোক, তারপরও আমার রুচি থাকুক বা না থাকুক, আমি ভাত একটু পছন্দ করি, কিন্তু অনেকে তো বাইরের জিনিস পছন্দ করে, সবাই তো আর একরকম জিনিস পছন্দ করে না। আমি হচ্ছে মানে ঘরের পিওর খাবারটা বা ভাত, বিশেষ করে ভাতটা পছন্দ করি। ভাতটা পছন্দ করি দেখি কিন্তু আমি ডায়েট করলেও আমার শরীর কমে না, মানে আমার ভাতের উপরে নেশা চলে যায়, তো সেই জন্য আমি ডায়েটটা ভালো করে করতে পারি না। তো আচ্ছা যাই হোক, এই এটা বোম্বাই মরিচ, আমাদের এখানে কারমাঙ্গা মরিচও বলে, কোথায় কি বলে জানি না। এটা অনেক ঝাল ছিল, তো ঝাল ঝাল দেখে ভাতগুলো অনেক ভালো লাগছে, খাইলাম। তো ভাতগুলা মরিচটা দেখে অনেক ভালোই লাগছিল। আচ্ছা যাই হোক, তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিভাবে জানি সময়গুলো চলে যায় নিজেও জানি না। আর আমি এতটা ভালো করে নিখুঁত করে মানে কথা বলতে পারি না, তো সেই জন্য সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ।